Hey friends, welcome back to my channel. তো দেখতে পাচ্ছ ড্রেস পরে নিয়েছি। তো আমি আর ও যাবো একটু বেরো বেরো করতে। তো কোথায় যাব সেটা কিন্তু পরে বলছি, তার আগে রেডি হয়ে নিচ্ছি। তো প্রথমে চুলগুলিকে উপরে করে বেঁধে নিচ্ছি। তো নর্মালি কিছুই রেডি হব না, জাস্ট আইলাইনার আর লিপস্টিক দেবো। তো চলো, আমার আইলাইনার দেওয়া কমপ্লিট। তো এখন লিপস্টিক দেবো। তো লিপস্টিকটা দিচ্ছি পিঙ্ক কালার। তো কীরকম শেডটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো এভাবেই আমি যাব। তো আমি কিন্তু হয়ে গেছি রেডি। তো দেখতে পাচ্ছ লিপস্টিক দেওয়াটাই বাকি ছিল। তো
আমি হয়ে গেছি রেডি, তো দেখতে পাচ্ছ। তো আমাকে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো এই দেখো, আজকে আমি ফার্স্ট টাইম এই ইয়াররিংগুলি পরেছি। তো কীরকম এগুলি নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো আমার তো বেশ ভালো লেগেছে। মা যখন ছিল তখন আমি আর মা মিলে কিনেছিলাম। তো মাকে খুব মিস করছি, বাবাকে খুব মিস করছি, বোনকে খুব মিস করছি। আচ্ছা, বোন তো বাইরেই থাকে, একটা অভ্যাস হয়ে গেছে আমাদের। বাট মা বাবা এবার অনেক দিন, প্রায় এক মাস হয়ে আসছে যে মা বাবা বাড়িতে নেই, আমরা মা বাবাকে ছাড়া থাকছি। ওকে দেখিয়ে দিই, এইদিকে আসো। এই ওর বেড়ে গেছে, ও স্মাইল দেখতে পাচ্ছ? আসো না, এই দেখো, ওকে দেখুন, ওকে ওকে আসো না, এই দেখো ওকে।
না না না, কি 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 কি
চলো আমরা এখন বেরোবো।
আমি আর ও কিন্তু বেরিয়ে গেছি। তো আসলে আজকে ছিল লোকনাথ পূজা। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সামনের গলিটা কি ভিড় হয়ে আছে, যেটা কৃষ্ণ মন্দিরের গলিটা। তো এখান থেকেই কিন্তু সবাই বাইক স্কুটি রেখে যাচ্ছে ঠাকুর দর্শনের জন্য, মানে লোকনাথ ঠাকুরের আশ্রমে যাচ্ছে। তো আমি তো গিয়ে দেখছি আরে বাবা এত ভিড়, এত ভিড়, তার মাঝখান দিয়ে জগন্নাথ বাড়ি কিংবা ইস্কন থেকে রাধাকৃষ্ণকে নিয়ে বেরিয়েছে বা গৌরনিতাইকে নিয়ে বেরিয়েছে। তো আমি এখানে একটা জিনিস প্রথমবার লক্ষ্য করলাম, মানে রাস্তায় এরকম রেলির মাঝখান দিয়ে প্রসাদ দিচ্ছে, হয়তোবা ওরা ইস্কন থেকে বা জগন্নাথ বাড়ি থেকেই হবে। তো দেখতে পাচ্ছ এই দেখো গেট থেকে কি বিশাল ভিড়। তো আমরা কিন্তু ভেতরে যেতে পারিনি, কারণ এত ভিড়ে ধাক্কা দিয়ে যাওয়া সম্ভব না, আর ও এসব পছন্দ করে না। তো আমরা ওইখান থেকে বেরিয়ে চলে এলাম আনন্দময়ী কালীবাড়িতে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে আমি রাতের বেলা ফার্স্ট টাইম এসেছি, ফার্স্ট টাইমই বলতে পারো আমি এখানে এসেছি। এর আগে শ্রাদ্ধ অনুষ্ঠানে একবার এসেছিলাম। তো এখানে কিন্তু খুব শান্ত পরিবেশ, এত শান্ত, আর মাকে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো চলো দেখাচ্ছি পুরোটা। আর এটা নাকি খুবই পুরানো, খুবই অনেকটা পুরনো। মা ত্রিপুরেশ্বরী মার পরে হয়তো বা এই মন্দিরই, ও আমাকে যেটা বললো, তোমরা কি জানো আমাকে বলো। তো এখানে ও প্রাণ ভরে মাকে দেখে নিচ্ছে। তারপর আমরা চলে যাব এখানে দয়াময়ী যে মন্দিরটা ওনাকে দেখতে। তো চলো।
তারপর ওইখান থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি এক জায়গায় যেখানে খুব ট্রেন্ডিং একটা জিনিস চলছে, তো সেটা হচ্ছে গন্ধেশ্বরী মোমো। তো দেখতে পাচ্ছ গ্রিন কালার, এটা খুব ট্রেন্ডিংয়ে চলছে। তো এখানে গেলাম আমরা খেতে। তো পরের দিন সকাল হয়ে গেল, আমি গেলাম কোর্টে, বাট কোর্টে কেউ আসেনি, কারণ আজকে ইলেকশনের রেজাল্ট দেবে। তো চারিদিকে সব কিছু বন্ধ হয়ে আছে, রাস্তাও পুরো বন্ধ করে দিয়েছিল কোর্টে। তো আমি গিয়েছিলাম বাট কেউ ছিল না দেখে আমি বাড়িতে চলে যাচ্ছি, আবার ব্যাক করে ও আমাকে নিতে আসলো। তো এখানে দাঁড়িয়ে ভাবলাম যে আখের রস খেয়ে যায়, আমার কিন্তু ভীষণ ভাল লাগে আখের রস বলো, ডাবের জল বলো, আমার এইসব ভীষণ ভাল লাগে। তো এখানে হয়ে যাচ্ছে অলমোস্ট। আর এখানে কিন্তু নতুন করে মেশিনও বেরিয়েছে। আগে কি হতো আমরা দেখতাম হাতে করে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে হতো, বাট এখন মেশিনে মানে খুব ইজি হয়ে যাচ্ছে ওদের জন্য।
তো দেখতে পাচ্ছ কলেজ থেকে এসে বাড়িতে লাঞ্চ করে তারপর আমরা খেয়ে দিয়ে ও দোকান লাগিয়ে চলে এসেছে। আজকে যেহেতু রেজাল্ট দিয়েছে, তো এখন আমরা বেরোচ্ছি। কোথায় বেরোচ্ছি? একটা দরকারে বেরোচ্ছি, আর একটা গুড নিউজও আছে, সেটা পরে শেয়ার করছি। তো চলো যাওয়া যাক, কোথায় যাবো সেটাও দেখাবো তোমাদের সাথে। চলো।
একটা কাজে বেরিয়েছিলাম, তো সেটা কিন্তু হয়ে গেছে। আর চারিদিকে এখনও সব কিছু বন্ধ। তো ভাবলাম যাওয়ার সময় যেহেতু বিকেল হয়ে গেছে একটু চাট খাবো, এমনিতে একটু বৃষ্টি বৃষ্টি মানে মেঘলা মেঘলা দিন, তো ভালোই লাগে খেতে। তো এখানে আমি নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু খুব খুশি চাট নিয়ে এবার চলে যাচ্ছি বাড়িতে। তো বাড়িতে গিয়ে একদম ও রেডি করবে আজকে, ওকে বলেছি। তো ওখানে আমাকে রেডি করে দিচ্ছে, কারণ কেউ রেডি করে দিলে তারপর খেতে মজাটাই খুবই আলাদা। তো ওখানে আমাকে রেডি করে দিচ্ছে, ওর জন্য ওর প্লাস রেডি করছে।
তো আমি কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যা পূজা দিয়ে চলে এসেছি। আর যেহেতু তোমাদের বলেছিলাম একটা গুড নিউজ আছে, তো সেটা বলে দিই কি গুড নিউজ। তো আজকে মা বাবা প্রায় এক মাস পরে আসছে, আর কালকে মা বাবা টিকিট কেটেছে যেটা সাডেন। তো আজকে আমি কলেজ থেকে এসে আমি জানতে পেরেছি যে মা বাবা ওরা আসছে। তো বাবা বলেছিল আমাকে সারপ্রাইজ দেবে, বাট মা আমাকে বলে দিয়েছে, কারণ মা জানে যে আমি বাবাকে একটা সারপ্রাইজ দেবো। তো এটা এখনও আমি তোমাদের সামনে রিভিল করিনি, অনেক দিন আগেই সারপ্রাইজটা বাড়িতে এসেছে, বাট আমি ভেবেছি যে আমি যেহেতু ব্লগ করবো তাহলে বাবা দেখে ফেলবে, বাবা যেহেতু ব্লগ দেখে, তো আমি আর এটা রিভিল করিনি। আজকে তোমাদের সাথেও রিভিল করবো এটা। তো তার জন্য মা আমাকে বলে দিয়েছে। আর বাবা, আর যেহেতু মা জানে বাবাকে সারপ্রাইজ দেবো তার জন্য তো সব কিছু রেডি, জাস্ট এখন ওরা আসবে। মেবি কটা বাজে, তো ওরা প্রায় চলে এসেছে। তো বাড়িতে আসতে আর প্রায় আধ ঘন্টা এক ঘন্টা হবে, তারপর ওরা চলে আসবে। তো চলো কি সারপ্রাইজ বা কি সব কিছু দেখাবো। আর মা আমাকে ফোন করে, যখন মা গিয়েছিল অনেক দিন থেকেছে, তখন সব মানে যখন শপিংয়ে গিয়েছে তখন আমাকে দেখিয়েছে এটা কিনবো এটা কিনবো, তো অনেক কিছু মা আমার জন্য আনছে, কী আনছে সেটাও দেখাবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আর আমি আজকে খুব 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 খুশি, আজকে ওরা বাড়িতে আসছে, যাক অ্যাটলিস্ট ফাইনালি ওরা আসছে। আমি এতদিন একা একা এত বোর হয়েছি আর কাউকে আমি পাইও নি, সব থেকে বেশি মাকে পাইনি কথা বলার জন্য, এত পেট এত পেটে কথা জমে আছে মানে বলে লাভ নেই। তো যাক আজকে ওরা আসবে, আমি খুব খুশি। তো চলো দেখতে থাকো পুরোটা ব্লগ। মা বাবারা কিন্তু চলে এসেছে, তো ও এখন গিয়েছে নিচে থেকে ওদেরকে আনতে। আর আমি কিন্তু ওরা কিন্তু মানে ঘরে ঢুকেই সারপ্রাইজটা দেখতে পারবে, তার জন্য আমি দরজায় দাঁড়িয়ে থাকবো। তো তোমাদের সবটা দেখাবো, পুরোটা ভিডিও দেখো। ওরা প্রায় চলে এসেছে নিচে এখন, তো চলো পুরোটা ভিডিও দেখতে থাকো, আমি খুব এক্সাইটেড। চলো আসো আসো চলে আসো, ভালো আসো। অনেকদিন পরে সবাই দেখছে তোমাকে। দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবা লাগে, চলো চলো
বাবু চোখটা দাও।
এদিকে যাও, এই দেখেন
কিরা
না কিছু না, বসতে বল চোখ বন্ধ করে।
তুমি চোখ ধরো,
হ্যাঁ না না কিরা
যা না।
কিরা পোস্ট
আসো আসো তুমি। আচ্ছা চোখটা বন্ধ করো না।
কিরা
এই দেখো, যাও না বউ,
না না
মা তুমি বউ।
মা কিন্তু এখানে বসে খুব খুশি হয়ে গেছে, কারণ মারও এটা খুব শখের জিনিস একটা।
আমার জন্য কি এনেছো?
এই যে হেয়ার এই যে
অনেক কিছু হয়েছে।
আমি বলেছি ওদেরকে আমার জন্য অনেক কিছু আনছি।
তো এখানে ব্যাগগুলি এবার সব খোলা হবে, আর আমি দেখার জন্য যে আমার জন্য কি এনেছে আমি খুব এক্সাইটেড। তো এখানে সবার আগে দেখিয়ে দিচ্ছি, ওরা যেহেতু এয়ার ইন্ডিয়া দিয়ে আজকে এসেছে, তো ওইখানে তো একটা ছোট্ট একটা স্ন্যাক্স আইটেম দেওয়া হয়, তো ওইগুলি দেখছিলাম আমি। তো এখানে দেখতে পাচ্ছ আমার জন্য আমার ফেভারিট চানাচুর, তারপর এখানে ঝালমুড়ি, এরকম কি সুন্দর প্যাক করা, আমাদের এখানে অবশ্য পাওয়া যায় না। তারপর আমার জন্য আচারও এনেছে, যেটা আমি মাকে বলে দিয়েছিলাম আনার জন্য, আর আমার একটা ভীষণ ফেভারিট আচার।
তো তোমাদের সাথে তো সব কিছু শেয়ারই করলাম, দেখালাম যে কি কি আনলো। তো মেইন যেটা ড্রেস এনেছে অনেকগুলি, তো সেগুলি দেখাবো। আর সবার আগে দেখিয়েছি আচার এনেছে, যেটা আমি আগে মাকে বলে দিয়েছি মা ওইখানে গেলে আমার জন্য আচার আনবে, যেটা আমার খুব ফেভারিট ছিল। তো আচার এনেছে, তারপর একটা চানাচুর এনেছে, যেটা এখানে আগে পাওয়া যেত বাট এখন পাওয়া যায় না, মুখরোচক, আমার ভীষণ ফেভারিট। তারপর আরও অনেক কিছু এনেছে খাবারের। তো চলো এবার দেখাই ড্রেস। তো অনেকগুলি ড্রেস এনেছে, তো কি কি এনেছে সেগুলি সব কিছু দেখাবো, তো চলো দেখতে থাকো। তো প্রথমে একদম স্টার্টিং দেখাই, যেটা আমি বাড়িতে পরার জন্য এনেছে। তো মা দেখো এই জামাটা দেখতে মনে হচ্ছে খুব ছোট, বাট এখানে ইলাস্টিক আছে। তো যাই হোক, এটা এনেছে আমার জন্য একটা বাড়িতে পরার জন্য মা। তারপর এইটা এনেছে একটা বাড়িতে পরার জন্য, সবগুলি কিন্তু সেম কটনের। তো এই দেখো, তারপর এনেছে যেটা বোন আমাকে দিয়েছে ওইখান থেকে। আমি বলি না, যখনই মা বা বোন আসে ওইখান থেকে আমার জন্য কিছু না কিছু না অনেক কিছু কিনে নিয়ে আসে, প্লাস আমাকে দেখায় ভিডিও কলে যে কোনটা পছন্দ হয়েছে কোনটা না, সব কিছু। তো এই দেখো এটা একটা এনেছে, এই শার্টটা তো খুব মানে এটা খুব ট্রেন্ডিংয়ে চলছে, ভীষণ ভালো লেগেছে আমার। আর আরেকটা শার্ট এনেছে, এই দেখো এইটা, এইটাও ভীষণ ভালো, আমার তো ভীষণ ভালো লেগেছে। এইটাও খুব মানে সফট, সবগুলি একদম কটন প্লাস সফট। তো আরেকটা যেটা এনেছে এই দেখো, এটা হচ্ছে কট সেট। যখন আমি পরবো তখন তোমাদেরকে আমি বলে দেবো যে এইটা এনেছিল এইটা এনেছিল, কারণ এখানে ভালোভাবে বোঝা যাবে না হয়তো। এই দেখো এটা একটা, আর সামনের জায়গাটা হচ্ছে এইরকম। এটা আমি জানি না, বা মা আমাকে বলেছিল তোর জন্য একটা কটসেট নিয়েছি, তুই আসলে দেখিস। এই দেখ, এই দেখো ভালো হয়েছে এটা। এই দেখো কাপড়গুলো খুবই সফট, খুবই সফট। তো এইটা একটা, তো এটা এখন খুলবো না, কারণ খুললে কি হবে আমি আর গুছাতে পারবো না এগুলি। তো এই দেখো, তারপর আর অনেক কিছু এনেছে, প্লাস দাঁড়াও দেখাচ্ছি খাবারের জন্য এইটা একটা এনেছে যেটা আমার খুব ফেভারিট। যখন একটু মেলা হয় তখন আমি না ওইখান থেকে এইগুলি আনতে যাই। আর বাইরে দেখতে পাচ্ছ কিভাবে বাজি ফুটাচ্ছে ওরা। তো যাই হোক, আর এখানে একটা আমার জন্য একটা নেকলেস এনেছে, তো ইয়াররিংও আছে এটার মধ্যে। তো এটা আমি যখন পরবো তখন দেখাবো, এখন দেখাবো না। আর আরো অনেক কিছু এনেছে, প্লাস অনেকগুলি প্রায় চারটে পাঁচটার মতো শাড়ি এনেছে, তারপর ড্রেস এনেছে আমার জন্য। তো সেগুলি যখন আমি পরবো তোমাদের সাথে তখন আমি শেয়ার করবো, আজকে শেয়ার করবো না, যখন পরবো তখন একদম নিউ দেখাবো। আর, আর সামনে তো ষষ্ঠীও, তো ওইখান থেকে মা যে আমার জন্য মানে নিয়ে এসেছে, তো সবগুলি যখন আমি যাব, যখন আমি পরবো তখনই তোমাদের সাথে শেয়ার করবো, তখন বলে দেবো যে এইগুলি আমার জন্য মা এনেছিল কলকাতা থেকে। তো চলো দেখাচ্ছি। আর এই দেখো, এই পুরো এক ব্যাগে কিন্তু আছে শাড়িগুলি, তারপর ড্রেসগুলি। তো সবকিছু তোমাদের সাথে আমি পরে শেয়ার করবো, যেদিন আমি পরবো সেদিনই শেয়ার করবো। তো এখন মা ওদের সাথে গল্প করবো, তারপর অনেক কিছু কথা বলার আছে, সবকিছু সেরে তারপর আবার কালকে থেকে আবার স্টার্ট হবে। তো চলো আজকে কিন্তু ভিডিওটাকে আমি এখানে এন্ড করছি। টাটা।